এই দেখুন সব জঙ্গল। এটা বাবা সাধন বাবার আশ্রমের পেছনটা, দামোদরের চরটা একটু ঘুরিয়ে দাও ওদিকে, একটু ওদিকে ঘুরিয়ে দাও। এই যে দামোদরের চরটা, নাম এই যে দামোদরের নামার সিঁড়ি রয়েছে।
দামোদর নামার সিঁড়ি,
আবার আমার দিকে করো। এই কেমন বন দেখুন, চতুর্দিকে কেমন বন। এখানটাতে রান্না বান্না হয়। আমরা এখন প্রায় সন্ধে হতে চললো, আমরা একটু দেরি করে দিয়েছি। আমরা যদি দুপুরবেলা আসতাম তাহলে ভোগ পেতাম। আমরা আসবো আবার একবার, এটা প্রথমবার দেখা হয়ে গেল, এবার আবার আসবো, একবার ঘুরে যাব। এই যে আমরা মেন আশ্রমের দিকে যাচ্ছি। এই যে দেখুন সব এখানে সব শিলবাট্টা, ঝুড়ি টুড়ি, উনুন উনুন সব এখানে রান্না বাড়া হয়। এই যে আশ্রম, মেন আশ্রমের দিকে ঢুকছি আমরা। এখানে টয়লেটেরও ব্যবস্থা আছে। দেখুন একটা গাছের গুঁড়ি দিয়ে কিভাবে বানিয়েছে, গাছের গুঁড়ি বলে না জাপানিজদের, মানে স্টাইলই আলাদা, ওদের ঘর সাজানোর ব্যাপারই আলাদা। এটা হচ্ছে একটা বড় শিব মূর্তি, মানে শিবলিঙ্গ বানিয়েছে। এই যে চালা, চালা ঘরে, চালা ঘরে চতুর্দিকে খালি আম গাছ, আমের জঙ্গল ভরা। ওইদিকে কিছু বোধহয় পুঁই উচ্ছে এগুলো সব লাগানো আছে এদিকে বোধহয়, মনে তো হচ্ছে দূর থেকে তাই, কাছে গেলে। এই তো পুঁই শাক, আমি দূর থেকেই বুঝতে পেরেছি এটা পুঁই শাক। এই তো পুঁই শাক। ওইখানে ঝিঙে, ওই যে হলুদ ফুল, ঝিঙা ফুলে হলুদ মেখে আহা মরি মরি, এসেছে আমার দেশে ভিন দেশি পরি। আমার গুরুর গান, ওনার সুর দেওয়া গান এটা, অভিজিৎ বসু। মানে আমি নিজে খালি চোখে দেখছি তো, আপনাদেরকে মনে যেন পুরোটা দেখাই, পুরোটা দেখাতে পারছি না। আশ্রম মানেই তো আমরা জানি ছোট থেকে, আশ্রম মানেই সুন্দর, শান্ত, নিরিবিলি। যতই আশ্রম আমরা দেখেছি, নবদ্বীপও অনেক আশ্রম দেখেছি, সবই শান্ত, নিরিবিলি, পরিষ্কার, পরিচ্ছন্ন। এই যে রাস্তা চলে যাচ্ছে, মেন আশ্রমের দিকে চলে যাচ্ছে আমরা আবার।
জল আছে আর একটা সোনপাপড়ির প্যাকেট বড়।
এখানে কিছু ঘর আছে, দেখুন কি সুন্দর রাস্তা আশ্রমের ভেতর। কলা গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, আম গাছ। এটা হচ্ছে এক ধরনের ব্যাম্বু ট্রিটা, এই ব্যাম্বু ট্রিটা আমার ঘরে একটা আছে।
এই হচ্ছে আশ্রমের বাইরেটা দেখতে পাচ্ছেন। ওই ঘরটার মধ্যে ওই যে লাইট জ্বলছে, ওই ঘরে মাকি কাজু বসে আছে। আমরা যাব দেখতে ওনাকে। এটা হচ্ছে সাধন বাবার সমাধি, এটা ওনার সমাধি। এখানে সব এরকম চালা, আট চালা যেটা বলে, আটটা খাম পিলার আছে, আট চালা যেগুলোকে বলে আর কি।
এটা সমাধি,
সমাধি, এটা সাধন বাবার সমাধি।
সাধনদাকে এখানে বসিয়ে, গর্ত করে বসিয়ে সমাধি দেওয়া হয়,
হ্যাঁ, বৈষ্ণবদের তো তাই হয়, বৈষ্ণবদের তো বসিয়ে সমাধি দেওয়া হয় না, ওনাদেরকে দাহ করা হয় না, বৈষ্ণবদের সবসময় বসিয়ে।
এরকম করে বসিয়ে।
এই যে এই একটা ঘর, এইখানে এটা মেন আশ্রমের, এগুলো সব দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এইদিকে কিছু ঘর আছে, এইখানে আছে মাতাজি, এখন বলছে এই ঘরটাতে।
এই তো একটু আগে এলাম।
এই একটা ঘর, এখানে সব জাপানিজরাও এখানে এসে থাকে।
এই দিদির খুব মানে আলাপ করার ইচ্ছা, ইনিও খুব ভালো গান টান করেন। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
হ্যাঁ ঠিক আছে, একদিন নিয়ে যাবো। আর আমার তো সেই
তো কত বিনয়ী এরা, পায়ে হাত দিয়ে নমস্কার করলো আমাদের সবাইকে।
আর কি করবো বল, গুরু বিনা গতি নাই।
বলে না গুরু বিনা গতি নাই।
হ্যাঁ, আজকে তোর একটু বাদেই চলে যাবো, আসবো আর একদিন আসবো।
না না, একটু পরেই চলে যাবো আমরা, থাকবো না, একটু পরেই চলে যাবো।
সেদিন দুপুরে খাওয়া দাওয়া করবো এসে।
আবার আরেকদিন সকালবেলা আসবো।
না না না, যন্ত্র আনিনি না, গান বাজনা তবলা আনিনি। দেখছি আমি এলে এরকম করে।
আগে এখানে বসে গান টান গাইতেন, এখানে অনেক প্রোগ্রাম সত্যজিৎ দাও করে গেছে। আমি কবে করতে পারবো এখানে এসে এরকম গান? তবে সত্যজিৎ দা বলছে যে আপনার কবিতা আজকে মাকি কাজুকে একবার শোনাবো। মাকি কাজুর সাথে এখনো ওনার দর্শন পাইনি, ওনার দর্শন। এইসব বিল্ডিংগুলো জাপানিজরা, এখানে সব জাপানিজরা থাকে, তাদের হটলাইনও আছে এখানে।
খাওয়া দাওয়া হয়, ওসব জাপানিরা থাকে, ওদের টাকা চলে জাপানি।
হ্যাঁ, আমাদের সাথে দেখা করবেন, সাধন বাবার সমাধিতে আমাদের সাথে এসে দেখা করবেন।
জয় বাবা।
আমাদেরকে এখানে অপেক্ষা করতে বললেন উনি।
এবারে জয়দেবের হবে নাকি মেলা টেলাগুলো নাকি না?
তোমাকে বসতে হবে না। এই যে সাধন বাবা, এর আগে আপনাদেরকে দেখালাম, এই যে সাধন বাবা,
আসল লোকই তো নেয় না, অর্গানাইজ করা অর্গানাইজার।
কেমন আছেন?
মাতাজি তো থাকলেই
যে আমাদের মাকি কাজু, ওই বাবাই মাতাজি, ওনার সাথে আমরা দেখা করতে এসেছি।
মাতাজি। কিছুদিন আগে সাক্ষাৎকার দেখলাম, সাধারণ আপনি সব ছিলেন, তন্ময়দা নিয়েছিল, তন্ময় বোস, আগে পুরনো ওটা।
পুরোনো অনেক দিনের।
যাই হোক, যে চলুন তাহলে।
এটা হচ্ছে অক্টোবর তো, নভেম্বরে একটা রবিবার করে আসবো বাজাতে।
ঠিক আছে।
হ্যাঁ, আমি আগে বলে দেবো। এই দিদিও খুব ভালো রিসাইটেশন করে, একদম সাঁওতাল পরগনাতে সব মনে হবে, একদম মনে হচ্ছে ওইখানেই বসে আছি।
তাই।
হ্যাঁ, শোনাবে একটু যখন এসে।
আপনাদের কাছেও গুরুজি, আমার গুরুজি অভিজিৎ বসু এসে গান গেয়েছিলেন তো বোধহয় ওইতে যে
হ্যাঁ, অনেকবার অনেকবার এসেছে। এখানেও দোলের সময় এসেছে, ওইখানে গোবিন্দপুর।
এখানেও এসছিলেন, এখানে বোধহয় 2-3 বছর আগে উনি এসছিলেন, আমাকে জানিয়েছিলেন যে আমি এসছি। আমি পাঠাবো অভিজিৎ দাকে, আমি এই ভিডিওটা পাঠিয়ে দেবো।
এইটা পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঠিয়ে দেবো।
ওইখান থেকে দাদা করুন, আমাদের বসে আছে ওখান থেকে করুন আপনি।
একটু সবারটা করো, এ করা আছে দেখো।
অনেকদিন ধরে বলছে যে আমরা যাবো যাবো, আলাপ করিয়ে দেবো, কোনো ব্যাপার নেই।
এখানে হাত দেবে না, এখানে নিচে হাত দাও।
হঠাৎ ঠিক হলো 2:30টার সময় একদম, মানে আজকে আমার রেনেসাঁসে শেখাতে যাওয়ার কথা ছিল, আজকে যাবো না ভাবলাম, কেন সামনে 1 তারিখ করছে, ওই সামনের মাস থেকে আবার ক্লাস আরম্ভ হবে।
তুমি ওইদিকে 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 যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
আমি হঠাৎ করে বললাম 2:30টার সময়, দেখুন যাবেন আজকে 3টে, তাহলে 10 পনেরোতে চলে আসুন। বলে হ্যাঁ যাবো তাহলে, আর চলুন। শুধু ওই মোমেন্টোটা কাশিদা কোথায় রেখেছে, আমাদের প্রোগ্রামে সেই মোমেন্টোটা ছিল জাকির হোসেন, ওটা পাওনা রইলো, কোথায় রেখেছি, ভালো জায়গায় আছে, খুঁজে পেলাম না, আরেকদিন এসে দিয়ে যাবো। আর নভেম্বরের একটা, নভেম্বরে অতটা শীত পড়বে না।
হ্যাঁ,
আমার ইচ্ছা বাবাকে একটু সেটা শুনতে হয়, মৃত্যুর পর আমি আসি, মানে একটু আত্মা তো এখানেই আছে, এইখানে দিয়ে 8-10 জন থাকবে, সুন্দর করে বাজাবো আমি।
কিন্তু এখানে
এই যে বাবার ফটোটা, এই যে বড় ফটোটা নাও তো বাবার।
নভেম্বরে জাপান থেকে, মানে জাপানিজ কিন্তু ইয়েতে ক্যালিফোর্নিয়া থেকে, আর ওড়িশি নাচ, খুব সুন্দর নাচ, নাচবে ওরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসবে ওরা, কাউকে দেখতে পাচ্ছি না।
এখন সব জাপানে।
ও জাপানে কবে আসবে আবার সব?
এই যে বাবার বড় একটা ফটো।
জয়দেবের আগে,
ও জয়দেবের আগে আসবে। জয়দেবটা তো আপনাদের হয় বোধ হয় পৌষ মাস।
জানুয়ারিতে। হ্যাঁ।